কনকনে ঠান্ডায় গরম গরম ভাপা পিঠা, যেটা সবারই পছন্দের খাবার। এই সুন্দর ভাপা পিঠাটা কিন্তু আমরা নানান রকমভাবে তৈরি করে থাকি, এক একজন এক একভাবে তৈরি করেন। তো আজকে একটা সম্পূর্ণ নতুন ভাপা পিঠা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই মজার, কেউ কখনো তৈরি করে খেয়েছেন কিনা জানি না, কিন্তু যারা খেয়েছেন তারা তো জানবেন এর স্বাদটা কতটা মজার। যারা খাননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দারুণ হয়। এই আর এই ভাপা পিঠাটা তৈরি করতে বেশি যেমন সময়ও লাগে না, খুবই অল্প সময় মাত্র দুটো উপকরণ দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি হয়ে যায়। তো এটা তৈরি করবো আমি হচ্ছে মিষ্টি আলু দিয়ে। মিষ্টি আলুর ভাপা পিঠা হবে আজকে এই সংক্রান্তি স্পেশাল। তো তার জন্য মিষ্টি আলুটা নিয়ে নিয়েছি। আর এটা তৈরি করব সুজি দিয়ে। এটা কোনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করব না, তা তার জন্য সুজি দুশো গ্রাম সুজি নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, এক চামচ চিনি দিয়ে এটাকে হালকা একটু গরম দুধ দিয়ে এটাকে মেখে নেব। তো যারা ভাপা পিঠা তৈরি করেন তারা তো জানবেন এটার ব্যাটারটা কতটা ঘন হয়। যারা তৈরি করেননি তারা একটু ফলো করলেই বুঝতে পারবেন। তো একটু ঘন ঘন করে ব্যাটারটা রেডি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রাখলে এটা বেশ নরম হয়ে যাবে এবং সেট হয়ে যাবে। তো দশ মিনিট রেখে রেখে এদিকে মিষ্টি আলুর পুরটা আমি রেডি করব। এখানে এই মিষ্টি আলুটা আপনারা সেদ্ধ করেও দিতে পারেন হাতে সময় থাকলে, আর সময় না থাকলে আমার মতন করে গ্রেট করে দিয়ে দেবেন। এটাকে গ্রেট করে নিয়ে একটু দুই তিনবার ধুয়ে নিতে হবে। এটার থেকে অনেকটা কালো কালো জল বেরোবে। তো এই দুই তিনবার ধুয়ে নিলে একদম জলের থেকে চিপড়ে এবার যখন ফ্রেশ জলটা বেরোবে তখন এইভাবে নিয়ে নেবেন। একদম নারকেল কোড়ার মতন মনে হবে, একদম সাদা সাদা হয়ে যাবে। জলটা চিপড়ে নিয়ে এবার এর মধ্যে সুজির মধ্যে মাখাতে হবে। সুজির মধ্যে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। আর এখানে কিছুই দেওয়া দরকার নেই, যদি প্রয়োজন হয় একটু দুধ দেবেন। তো এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখানে একটু বেকিং সোডা আমি দেবো না, বেকিং পাউডার দেবো। হাফ চামচের থেকে বেশি একটু বেকিং পাউডার দিয়ে এটাকে আরও দুই মিনিট ভালো করে ফেটাবো। যত ভালো ফেটানো হবে তত পিঠেটা নরম হবে এবং স্পঞ্জি হবে। তো ফেটানো হয়ে গেলে এবার এগুলোকে তৈরি করব বাটিতে। তার জন্য বাটি নিয়ে নিলাম, চারটে বাটি, শুকনো বাটি। এবার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো, তাহলে পিঠেগুলো ভালো উঠে যাবে। আর এই সুন্দর রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই একটু সবাইকে শেয়ার করে দেবেন, আর লাইক করবেন, আর একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে বোঝা যায় আপনাদের আমার রেসিপিগুলো কেমন পছন্দ হয়। তো দেখুন বাটির মধ্যে এটা আমি তেলটা দিয়ে দিলাম। এবার এগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে পুরো বাটি ভরার দরকার নেই, একটু খালি খালি রাখতে হবে কারণ ফুলবে। আর একটু সুন্দরের জন্য আমি একটু এখানে টুটি ফুটি দিচ্ছি। এখানে যা অপশনাল, আপনারা যেটা ভালো লাগে সেটাই দেবেন। তো আমি এই যে এবার গ্যাসে একটু জল বসিয়ে ওর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিলাম, দিয়ে এগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভাপে রেডি করতে হবে। কাঁচা আলুটা আছে, দশ পনেরো মিনিট ভাপে রেডি করলে ঢাকা দিয়ে দেখুন কত সুন্দর, খুবই লোভনীয় একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লেগেছে এই সুন্দর রেসিপিটা। একদম বাটি ভর্তি, একদম ফুলকো ফুলকো পিঠেগুলো আমার রেডি হয়ে গেল। আর এটা এবার বাটিটা ঠান্ডা করে এর থেকে নামিয়ে নেব। একটু খুচিয়ে দিলেই নেমে যায় সবগুলো। তো এই যে দেখুন নামানো হয়ে গেল, কতটা স্পঞ্জি একদম নরম তুলতুলে হয় পিঠেটা। ভালো করে ফেটানো ফেটানোটাই হচ্ছে মেন। যত ভালো ফেটানো হবে তত ভাপা পিঠার রেসিপিটাও সুন্দর হয়। তো এটা খেতে কিছুই লাগবে না, শুধু লাগবে হচ্ছে একটু গুড়, একটু খেজুরের গুড় নিয়ে নিলাম নরম। তো আর সবাই তৈরি করে খেয়ে দেখবেন এই মজার রেসিপিটা কেমন লেগেছে একটু কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পিঠে খেতে খেতেই বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।